আপনার প্রশ্নের উত্তর নিচে দেওয়া হলো। বায়ুমণ্ডলে গ্রিনহাউস এফেক্ট একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যার মাধ্যমে পৃথিবীর বায়ুমণ্ডলে থাকা কিছু গ্যাস সূর্যের তাপ শোষণ করে পৃথিবীকে উষ্ণ রাখে। এই প্রক্রিয়াটি না থাকলে পৃথিবী এতটাই ঠান্ডা হয়ে যেত যে এখানে প্রাণ টিকে থাকা সম্ভব হতো না। ## গ্রিনহাউস এফেক্ট সৃষ্টির প্রক্রিয়া। গ্রিনহাউস এফেক্ট কয়েকটি ধাপে সম্পন্ন হয়। ১. সূর্যালোকের আগমন। প্রথমে সূর্য থেকে আসা ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি, শর্ট ওয়েভ রেডিয়েশন, বায়ুমণ্ডল ভেদ করে পৃথিবীতে এসে পৌঁছায়। ২. ভূপৃষ্ঠ উত্তপ্ত হওয়া। পৃথিবীর মাটি এবং জল এই সৌরশক্তি শোষণ করে উত্তপ্ত হয়। ৩. তাপের বিকিরণ। উত্তপ্ত ভূপৃষ্ঠ এই শোষিত শক্তিকে দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের অবলোহিত রশ্মি বা ইনফ্রারেড রেডিয়েশন হিসেবে মহাকাশের দিকে বিকিরণ করে। ৪. গ্রিনহাউস গ্যাসের ভূমিকা। বায়ুমণ্ডলে থাকা কার্বন ডাই অক্সাইড CO_2, methane CH_4, জলীয় বাষ্প এবং অন্যান্য গ্রিনহাউস গ্যাস এই বিকিরিত তাপকে পুরোপুরি মহাকাশে ফিরে যেতে বাধা দেয়। এই গ্যাসগুলো অনেকটা ছাতার মতো কাজ করে তাপ শোষণ করে নেয়। ৫. তাপ আটকে পড়া। গ্যাসগুলো শোষিত তাপের একটি বড় অংশ আবার ভূপৃষ্ঠের দিকে পাঠিয়ে দেয়। এর ফলে পৃথিবীর বায়ুমণ্ডলের নিম্নস্তরের তাপমাত্রা বেড়ে যায় এবং পৃথিবী উষ্ণ থাকে। এই পুরো প্রক্রিয়াটি একটি কাচের ঘরের গ্রিনহাউস মতো কাজ করে, যা তাপকে ভেতরে আটকে রাখে কিন্তু বাইরে যেতে দেয় না। এ কারণেই এই প্রভাবকে গ্রিনহাউস এফেক্ট বলা হয়।